হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রিন ভিলেজ ভিডিওর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আসলে ছোটো চালকুমড়া গাছের কীভাবে পরিচর্যা করলে আপনাদের চালকুমড়া গাছের অধিক ফলন ধরবে এবং কী কী চালকুমড়া গাছের গোড়ায় আপনারা খাবার প্রয়োগ করবেন, তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের বিস্তারিতভাবে বলবো এবং দেখাবো। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথমে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ শুকনো গোবর সার। শুকনো গোবর সার জৈব সার হিসেবেও কাজ করে। তো আপনারা চাইলে জৈব সার দিয়েও ছোটো চালকুমড়া গাছের পরিচর্যা করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো রাসায়নিক সার দিয়ে ছোটো চালকুমড়া গাছের পরিচর্যা। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম নিয়েছি কিছু পরিমাণ টিএসপি সার। তো ভিউয়ার্স, আপনারা সাত থেকে আট গ্রামের মতো টিএসপি সার দিয়ে দিবেন। এই টিএসপি সারগুলো একটু গাছের দুধ দিয়ে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, টিএসপি সার গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি পূরণ করে, এতে করে গাছ কিন্তু খুব দ্রুত বড় হবে। তো ভিউয়ার্স, এখন আমি দিয়ে দেব কিছু পরিমাণ পটাশ সার। তো আপনারা চাইলে তিন থেকে চার গ্রাম পটাশ সার দিয়ে দিতে পারেন। এই পটাশ সারটা কিন্তু গাছের মধ্যে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, পটাশ সারটা আপনারা গাছ থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, পটাশ সার কিন্তু গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করে, এতে করে কিন্তু গাছের তাড়াতাড়ি ফুল ফল আসে, তো অতি সহজে ফুল ফল ঝরে যায় না। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই পটাশ সারটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি দিয়ে দিব তিন থেকে চার গ্রাম হারে ফুরাডান। তো এই ফুরাডানটা আপনারা গাছের গোড়ার দিকে দিয়ে দিবেন। এই ফুরাডান কিন্তু গাছকে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে। তো ভিউয়ার্স, ফুরাডানটা আপনারা বাজারে ফুরাডান নামে নাও পেতে পারেন। তো এই ফুরাডানটা আপনারা বাজারে বিস্টান বা কার্বোফুরান নামে পেতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি দিয়ে দেব কিছু পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সার আপনারা চার থেকে পাঁচ গ্রাম হারে দিয়ে দিবেন। এই ইউরিয়া সার কিন্তু গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে, এতে করে কিন্তু চালকুমড়া গাছগুলো খুব দ্রুত বড় হবে। এই ইউরিয়া সারটি দেওয়ার পর ভিউয়ার্স, আপনারা কিছু পরিমাণ দিয়ে দিবেন ভিটামিন তিন থেকে চার গ্রাম হারে। তো এই ভিটামিনটা আপনারা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, সবগুলো সার দেওয়ার পর আপনারা ভালোভাবে গাছের গোড়ার দিকে আপনারা মাটি দিয়ে সেই সারগুলো ঢেকে দিবেন। এই মাটি দেওয়ার কারণ হচ্ছে আমার গাছগুলো কিন্তু মাটির নিচে প্রচুর পরিমাণে শিকড় ছাড়বে আর গাছগুলো আমার দ্রুত বড় হবে।
তো ভিউয়ার্স, আপনারা যদি আমার মতো করে ছোটো চালকুমড়া গাছের পরিচর্যা করেন এবং এভাবে খাবার প্রয়োগ করেন তাহলে আপনাদের চালকুমড়ার আপনারা অধিক ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।